নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। প্রায় আমার বিয়ের 4-4.5 বছর পর আমার এই মাসতুতো দিদি আর দিদির ছেলে আর এই হচ্ছে আমার মামাতো বোন, আমাদের সবার সব থেকে ছোট্ট বোন আজকে এসছে। আসলে ছেলের গরমের ছুটি পড়েছে আর আমার মামাতো বোনেরও তো গরমের ছুটি, তাই দিদি মামার বাড়িতে এসেছিলো, তাই মামার বাড়ি থেকে দুজনকে নিয়ে এসছে আমাদের বাড়িতে ঘুরতে। সেই বিয়েতে এসেছিলো জানেন, তারপর আবার এই আজকে এলো।
কে এ
এবার দিদি আমার যেহেতু ডিউটি থাকে, থাকি না, আমিও থাকি না, আমার বরও থাকে না, সেজন্য দিদিদের আসতে বললে আসতে চায় না আমার শ্বশুরবাড়িতে।
এগুলোই তোরা বড় হবি তখন দেখবি হাসবি, নিজেরাই হাসবি। আমরা এরম ছিলাম ছোটবেলায়।
এবার একদিনের ছুটিতে এসে এবার একদিন শুধু কি থাকলে হয়, কারণ আমি থাকি না, আমাকেও তো বেরিয়ে যেতে হয় ডিউটিতে।
রায়ান অত ফোন ঘাটিস না রে।
তাই একদিন থেকেই বা কী করবে বলুন, একটু 2-3 দিন থাকলে ভালো লাগে, দিদিও সেটাই বলে।
ওই রায়ান অত চোখ খারাপ হয়ে যাবে রে।
দেখি দিদিরা কবে আসতে পারে, কবে আসে। আর এদিকে দেখুন আমার এখন বিয়ের অ্যালবাম দেখা চলছে, এই সুযোগে আমার বিয়ের অ্যালবামটাও ওদের দেখিয়ে দিচ্ছি।
রায়ান দাদা কি সুন্দর সেই গণেশ সেজেছিল রে, গণেশ টিয়া পাখি দেখেছিস?
আর দেখুন না আমার বনুটা কি চঞ্চল, কি চঞ্চল, কখন হিন্দিতে কথা বলছে, কখন ইংলিশে কথা বলছে, কখন বাংলায় কথা বলছে। দেখুন ক্যামেরাটা অন করে আছি তো, দেখুন ও হাতগুলো নিয়ে কীরকম কাণ্ড করছে দেখুন। ভগবান যেন সবসময় এদের সবসময় সুস্থ সবল আর হাসি খুশিই যেন রাখে, দীর্ঘজীবী করে যেন, আমার থেকেও যেন অনেক অনেক বেশি আয়ু পায়, এই আশীর্বাদই করি সবসময় এদের। আর এই গঙ্গাধারটা হচ্ছে আমার যেমন মাসির ছেলে মেয়ে বলুন, মামার ছেলে মেয়েদেরও যেমন ছোটো থেকে খুব প্রিয় ছিল, এখন এদেরও দেখছি এদেরও খুব প্রিয় হয়েছে। তাই দেখুন গঙ্গাধারে নিয়ে আসতে এরা কত খুশি, খুব আনন্দ পেয়েছে। আর দেখুন না মেঘলা আকাশ, আর মাঝে মাঝেই বৃষ্টিটা আসছে, বৃষ্টিটা থেমে যাচ্ছে। দিদিরা থাকবে না, চলে যাবে, কারণ ছেলেরও স্কুল খুলে যাবে খুব তাড়াতাড়ি। যাক ভালো, হঠাৎ করে প্ল্যান করে এসছে বলেই তাই দিদি আসতে পেরেছে। নাহলে যে যার একটা সংসার জীবন হয়ে গেলে যে যার ব্যস্ত হয়ে যায়, কোথাও সেভাবে উপলক্ষ না হলে তো যাওয়া হয় না।
ছেলে খাচ্ছে, পাঁপড়গুলো ফিনিশ হয়ে যাচ্ছে, ভাতটা কখন ফিনিশ হবে মা? জামাই বাবুকে বসিয়ে ওকে ছোট্ট শালি আবার সবার। এই পাঁপড়গুলো খেয়ে যাচ্ছিস কি রে? ওই দেখ কি দুষ্টু, দেখ আবার পাঁপড়টাকে বেশি করে করে খাচ্ছে। না আর পাঁপড় না, এবারে
বাচ্চাদের খাওয়ানোটা হচ্ছে
পায়ে পায়ে ভাত পড়েছে,
খুবই একটা কঠিন কাজ, অনেক তো তপস্যা সাধনা করে তবে বাচ্চাদেরকে খাওয়ানো যায়।
পা পা।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.